দেন।
প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই নিশ্চয় অনেক ভালো আছেন। দর্শক, দৌলতদিয়া পাটুরিয়া গোয়ালন্দ ঘাটে যে সকল মেয়েরা থাকে, আসলে কি কারণে থাকে, কি কারণে এ সকল মেয়েরা খারাপ জগতে আসে, তো তারই জীবন কাহিনী আমরা তুলে ধরেছি। দৈনিক বাস্তব জীবনের কাহিনী ধরে আপনাদের মাঝে আমরা সাজেশন, কন্টেন্ট টিপসের মাধ্যম দিয়ে মানুষকে সতর্ক করি। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু আপু আপনি যে এই দৌলতদিয়া গোয়ালন্দ ঘাটে যে এসছেন, কি কারণে এসছেন, আপনার জীবনে কি এমন দুঃখ কষ্ট ছিল?
কিস্তির টাকা উম উঠাইছিলাম। উম উঠাই নিয়ে কিস্তির টাকা দিতে পারিনি। হাসব্যান্ড অত্যাচার করেছে। করার কারণে কিস্তিওয়ালার সাথে পতিতা হয়ে গিয়েছি। এখন হাসব্যান্ড নেশা করে। নেশা করার কারণে দুই তিন জায়গায় কিস্তি কিস্তিওয়ালারা এসে অনেক নির্যাতন করে। এখন তো কিস্তির টাকা না দিতে পারলে নির্যাতন করবেই। টাকা নিয়েছো কেন? তো দিতে হবে। আর হাসব্যান্ড নেশা করে, সে তো ইনকাম করতে পারে না। কিস্তির টাকাও দিতে পারে না। তো কিভাবে কি হবে? তাই আমি একজনের সাথে যোগাযোগ করছিলাম। উম আমার বান্ধবীর সাথে। সে ঠিকানা দিল, দেওয়ার পরে আমি দৌলতদিয়ার ঘাটে যাই। যেয়ে সেখানে মানে ইনকাম করি। ইনকাম করে লোনগুলো আস্তে আস্তে পরিশোধ করতেছি।
আচ্ছা, মানে আপনার আপনার হাজব্যান্ড মাসি, হ্যাঁ হয়েছে। আচ্ছা আপু, আপনার হাজব্যান্ড মানে আপনাকে দিয়ে আপনার দু তিন জায়গায় কিস্তির টাকা তোলায়, দিয়ে কিস্তির টাকা তুলে মানে আপনার হাজব্যান্ড নেশা করে, মানে সে কিস্তির টাকা পরিশোধ করেন না।
জি। জি, নেশা করে। জি না।
তারপরে আপনি ধার দেনা করে আপনি কিস্তির টাকা হচ্ছে মানে পরিশোধ করেন, তারপরে কি বাসাবাড়ি কাজে যান নাকি?
জি। বাসাবাড়ির কাজে যাই, সেখানেও মানে নির্যাতন করে, সেখানেও ঠিকমতো কাজ হয় না। আসলে মেয়েদের তো জায়গা ওই একই পতিতালয়। তাছাড়া তো যেখানেই যাবা সেখানেই নির্যা নির্যাতিত হতে হবে। মেয়েদের তো কোনো স্বাধীনতা নেই।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি মানে যেখানে কাজে যেতেন অল্প টাকা বেতন বলে আপনি হচ্ছে আসলে মানে কিস্তি পরিশোধ হতো না, তাই তো?
জি, পরিশোধ হতো না। এক এক জায়গায় পঞ্চাশ ষাট হাজার টাকা করে ওঠানো রয়েছে, তা কিভাবে হবে?
ও, আর মানে এদিকে কাজ করতে গেলে দশ পনেরো হাজার টাকা, মানে আট দশ হাজার টাকা নিচে তো বাসা বাড়ি কাজে দেয় না।
তাই হবে না। জি না।
তারপরে মানে এই টাকা দিয়ে তো আসলে কিস্তি পরিশোধ করা সম্ভব না।
জি না।
তারপরে আপনার স্বামী মানে যে সে কাজ কাম করে না নাকি?
জি না, কাজ কাম করে না। সে সবসময় নেশাগ্রস্ত, নেশা করে থাকে। মানে যদি বলি যে আপনি এই কাজগুলো করেন না, সে আমার কথা শোনে না, মারধর করে, অত্যাচার করে। ওই জন্যে কি আর আমি কি বলবো? আমার তো বলার কোনো ভাষা নাই। কারণ আমি তার অনেক টাকা ঋণ উঠাইয়ে দিয়েছি। আমার তো এখন বলে যে তুই উঠাইয়ে দিয়েছিস, তুই দিগা, আমি পারবো না।
দিয়ে লাস্টে আপনি কিস্তিওয়ালার সাথে সম্পর্ক করেন, তাই না?
জি, লাস্টে আমি কিস্তিওয়ালার সাথে সম্পর্ক করি, করে ধরো যে এই অবস্থা।
তারপর অফিস থেকে সে কিস্তিওয়ালা চাপ দেয়, সেখন কিস্তিওয়ালা আবার আপনাকে চাপ দেয়, দিয়ে তারপর আপনি আপনার বান্ধবীর সাথে যোগাযোগ করে আপনি মানে এই দৌলতদিয়া গোয়ালন্দ ঘাটে, এই পাটুরিয়া ঘাটে আসতে বাধ্য হয়েছেন, তাই না?
জি। জি।
তো আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন দৌলতদিয়া পাটুরিয়া গোয়ালন্দ ঘাটে মেয়েরা কেন আসে, কী কারণে আসে। কিস্তিওয়ালার সাথে আজকে এই আপুর সম্পর্ক ও কিস্তির টাকা পরিশোধ করার জন্য ও তার সাথে সম্পর্ক করেছিল। লাস্টে কিস্তিওয়ালা অফিস থেকে তাকে কিস্তিওয়ালার চাপ সৃষ্টি করে, তারপরে আপু বান্ধবীর সাথে যোগাযোগ করে দৌলতদিয়া গোয়ালন্দ ঘাটে আসতে বাধ্য হয়েছে। তো সমাজে যে সকল খারাপ ছেলে আছে তাদেরকে অনুরোধ করে বলবো, কোনো সময় ঘরের বউকে দিয়ে খারাপ কাজ করাবেন না। সমাজে যদি কাউকে যদি ভালো না করতে পারেন, কোনো সময় কাউকে খারাপ করবেন না। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপু আপনাকে ধন্যবাদ।